একটা যদি অন্যায় বিচার করে থাকো, সেই বিচারের হিসেব দিতে গিয়ে তুমি আটকিয়ে যাবে কিয়ামতের দিনে। ওই জন্যে অনেকজন মনে করে মতোয়াল্লি হওয়া খুব ভালো, সেক্রেটারি হওয়া মাদ্রাসা মসজিদে, সে মাল যে কি ফাঁসা ফাঁসবে যারা সেক্রেটারি হবে, কি বুঝলেন? আমাকে মাঝে মাঝে অনেক জায়গায় বলে মসজিদওয়ালারা, আমাদের সেক্রেটারি হন। আমি বলে আমাকে জাহান্নামে পাঠাতে যাস? বলে কেন? আমি বলি, অন্যায় তোরা করবি, আমি প্রতিবাদ করতে পারবো না। হ্যাঁ, যদি করো কাগজ লিখতে হবে, ইমাম সাহেব অন্যায়ের প্রতিবাদ করবে, করতে পায়। রমজান মাসে ঘরের ফ্যানে কারেন্টে বিল আসবে গরমের দিন, ওই জন্য হারামখোর জোহরের নামাজ পড়ে মসজিদের ফ্যানটা চালিয়ে দিয়ে শুয়ে আছে। ঠিক বললাম না? ইমাম সাহেব বলতে গেলেই সকালবেলায় তাড়াবে ওকে, ওর বাপের নিকিবে, তাড়াও, রাখা যাবে না। এটা বাস্তব কথা বলছি, এরকম হয়েছে আমার বর্ধমান, যে মসজিদের আমানতের খেয়ানত আপনি করছেন। আরে আপনি মনে করেছেন আমাদের সমাজের লোক কি মনে করেছে, মা বোন ভাইরা নামাজ রোজা কলমা তসবিহ তেলাওয়াত এইটাই হচ্ছে ইসলাম। এই জায়গায় সীমিত নয়, মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। আজকে মুসলমান ধ্বংসের পথে কেন গেছে জানেন? খালি লোভেতে গেছে, লোভ লালসা। না হলে রাসূলের হাদিস খুলে দেখেন, তিনশো তেরো জন সাহাবী একদিকে, একদিকে এক হাজারের বেশি বেঈমান কাফের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা খালি হকের ওপরে আর আল্লাহর ওপরে তাওয়াক্কুল আর বিশ্বাস আনার কারণে আল্লাহ তাদেরকে জয় লাভ করিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কা বিজয় এমনি হয়নি, ইসলাম প্রচার এমনি হয়নি। আপনারা কি মনে করছেন আপনার কাছে ইসলামটা এমনি চলে এলো? আপনাদের জানাই নেই। আপনি নামাজ না পড়তে পারেন, আপনি রোজা না রাখতে পারেন, যে লোকটা আজকে ইসলাম কবুল করছে সে আপনার থেকে বেশি পরেশগার। তার প্রমাণ শুনেলেন, আল্লাহ যাকে হিদায়েত দিবে সে খ্রিস্টান ঘরের হতে পারে, ইহুদি ঘরের হতে পারে, সেই ছেলেটা হিন্দু ঘরের হতে পারে, দলিত আদিবাসী হতে পারে। তার একটা মারাত্মক প্রুফ শুনেলেন, যে ছেলেটা প্রথম বাবরি মসজিদে হাম্বার মেরেছিল তার নাম বলবীর সিং। আল্লাহ তাকে ঈমান দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং সে নিয়ত করেছিল যে আমি যে মসজিদ ভেঙেছি আল্লাহ, আমি যতক্ষণ না একশোটা মসজিদ তৈরি করব তুমি আমার মৃত্যু দিও না। সেই ছেলেটা সত্তরটা মসজিদ তৈরি করে আল্লাহ তাকে মৃত্যু দিয়েছে, গত বৎসর মারা গেছে।
দু বছর আগে এসছিল মুর্শিদাবাদের গোধন পাড়ায় জলসায়, আমার আব্বাজিও ছিলেন, আমার সঙ্গে নয়। ওই ছেলেটা হাম্বার চালিয়েছে, জানেন ওর হিস্ট্রি? আল্লাহ কাকে হিদায়ত দেয় কেমন করে। ও যখন বাবরি মসজিদ ভেঙেছে, ভাঙার পরে ওইখান থেকে দুটো ইট এনেছিল সাথে করে। ওর মা বলছে, বলবীরের কাজ ছিল সকাল আর সন্ধ্যা দু টাইম ওই ইটের ওপরে পেশাব করা, ওই মসজিদের ইটের ওপরে পেশাব করেছে। আপনি ভেবে দেখুন কতটা ঘৃণা তার মধ্যে ছিল। আর ওই ঘৃণাটাকে মহাব্বতে ফিরিয়ে আল্লাহ তাকে কলমা পড়িয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি না পারেন, শুধু ওইটা নয়, আপনি কি ভাবছেন জানি না, দু হাজার পনেরো থেকে দু হাজার কুড়ি পর্যন্ত এই ভারতবর্ষে অন্যান্য ধর্ম থেকে সরকারি সমীক্ষা বলছে তেরো লাখ লোক ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, তেরো লাখ। আপনি যদি মনে করেন আমি নামাজ পড়বো না, রোজা রাখবো না, আমাদের মৌলবীদের কিচ্ছু করার নাই। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, গোটা পৃথিবীর লোক যদি নামাজ না পড়ে, সিজদা না করে, আমার আল্লাহর এতটুকু যায় আসে, এতটুকু আল্লাহর এতটুকু আল্লাহর ক্ষতি হবে না, ক্ষতি আপনার। কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আমি এই পৃথিবীটাকে সুসজ্জিত করেছি শুধুমাত্র আমার বান্দা বান্দির জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কি চেয়েছি? আল্লাহ খালি একটা জিনিস চেয়েছে আপনার কাছ থেকে, সেই একটা কি? নেক আমল করে নিয়ে আসবে। মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসা ফাআলাইহা। যে বা যাহারা ভালো কাজ করবে আল্লাহ তাদেরকে পুরস্কৃত করবেন, যে বা যাহারা খারাপ কাজ করবে আল্লাহ তাদেরকে তিরস্কৃত করবেন। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদের জীবনী, একটা জীবনী যদি বাস্তবায়িত করেন আপনার কাছে আর কোনো বিপদ আসবে না। কেউ যদি নেতা হয় হযরতে উমরের মতো হও, কেউ যদি দানি হও হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হও, যে নিজের মালকে আল্লাহ রাস্তায় যে সাহাবীরা কুরবান করে দিয়েছে। আজকে দুঃখ কোথায় জানেন? ইসলামের ক্ষতি কোথায় হয়েছে? আপনি মিথ্যাটাকে মনে করেছেন এইটাই হচ্ছে আমার চলার পথ। একটা মুসলমান ব্যবসা করছে, মিথ্যা কথা।
পাঁচ বস্তা আলু নিয়ে এসছে, আলু কিনেছে পঁচিশ টাকা করে, দিয়ে পঁয়ত্রিশ টাকা কিলো বললে, কেউ বললে ভাই দু টাকা কমলে যাবে, তিরিশ টাকা কিলো কিনা আছে আমার, পাঁচ টাকা বাড়িয়ে মিথ্যা করে বলল, ওই ইনকামটা হারাম। আপনি বলুন পঁচিশ টাকা করে কিনা, আমার যা পরিশ্রমিক আছে, আমার যা কষ্ট হয়েছে আনতে, আমি পঁয়ত্রিশের নিচে দিতে পারবো না। সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মিথ্যা বলবেন না। আমার যারা বাপের বয়সী বসে আছেন তাদেরকে জিজ্ঞেস করুন, এমন একটা যুগ গেছে আমাদের বাপ দাদরা তারা মিথ্যা কথা বলতে ভয় খেয়েছে গুনাহ হবে বলে। আর এমন একটা যুগে বাস করতে চলেছে আমরা পেরুচ্ছি, যে যুগে কেউ যদি সত্য কথা বলতে ভয় খায়, আমার যদি কলারটা কেউ টিপে ধরে, সুদের বায়ান ইমাম করলে ইমামকে তাড়িয়ে দিবে, মদ খাওয়ার বায়ান করলে মাতালরা ইমামের পেছনে লাগবে, জিনা করার বায়ান করলে জিনাখোর যারা জিনা করে তারা ইমামের পেছনে লাগবে, তারা মসজিদ থেকে রাখা যাবে না। পরিস্থিতি এইটাই। আর আপনি বলছেন আমি খাঁটি মুসলমান। ইমানদারির সঙ্গে বলুন তো, আপনাদের এই মালদায়, মালদা থানায় মাদ্রাসা আছে না নাই? কথা বলেন, মাদ্রাসা নাই? এখনই তো তালবিলিম বসেছিল, এইখানেই মাদ্রাসা আছে, আছে? আচ্ছা, মাদ্রাসার কোনো হেডমন না, কোনো শিক্ষক যদি বলতে পারে এই গোটা এরিয়ায় মালদা থানায় একটা গ্রামের মানুষ এসছে চার পাঁচ জন, হুজুর আমরা মসজিদের কমিটি সিলেক্ট করব, কোন কোন ব্যক্তিরা কমিটির মধ্যে থাকতে পাবে, গুণগুলো কি থাকা দরকার একটু লিখে দেন। কোনোদিন এসছে? জীবনে আসেনি। কেন? যদি আসেন, আমাদের দেশে পশ্চিম বাংলায় যদি দশ হাজার কুড়ি হাজার মসজিদ থাকে, আমি বলে যাচ্ছি উনিশ হাজার পাঁচশো মসজিদের মতোয়াল্লির নামটা কাটা যাবে, সেক্রেটারির নাম। ঠিক বললাম না ভুল বললাম? আমরা কি করি, কি করে বড় লোক হয়েছে জানি না, সে বড় লোক সুদ খেয়ে বড় লোক, লোকের মেরে নিয়ে বড় লোক, লোকের মেরে নিয়ে পয়সা করেছে, বলে টাকা আছে একে মোতোয়াল্লি করে দেয়, একে সেক্রেটারি করে। আরে কিয়ামতের আলামত শুনেলেন, মালদা টাউনে একটা গরিবের ছেলে ধরা পড়েছে। কি করে? পকেট মারতে গিয়ে, দশ বছরের বাচ্চা, সে জানেই না সে পেটের দায়ে লোকের পকেটে হাত ভরেছে, তাকে গাছে বেঁধে লোকরা পিটাচ্ছে, এটা চোর। অথচ যারা কওমের লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা চুরি করেছে, তাকে স্টেজে ডেকে নিয়ে এসে মালা পরিয়ে বলছে এটা সমাজসেবী, এটা কিয়ামতের আলামত। সমাজদারও কে লিয়ে ইশারা কাফি হ্যায়। ওই জন্য আমাকে কেউ দাওয়াত দিতে চায় না। এমন অ্যাসিড ছুড়বো একদম ছ্যাঁকা লেগে যাবে। এটা কিন্তু ছ্যাঁকা লাগা কথা, যারা মেরে খায় তাদের গায়ে ছ্যাঁকা লাগবে। সকালবেলায় মহলমটা লাগাবে, তুমি চিন্তা করবে এই পাপ থেকে আমি কিভাবে সরে আসবো। একটা ছেলে দশ টাকা চুরি করলে যদি চোর হয়, তুমি কওমের টাকা কিভাবে মারছো তুমি হিসেব করে নাও। আমাদের সমাজের লোক মনে করে আমি গ্রামের নেতা হয়েছি, এলাকার লোক পঞ্চায়েত থেকে আমাকে নেতা করেছে, মানে আমার বিরাট ব্যাপার। তুমি কিয়ামতের দিনে তোমার হিসেব দিয়া তোমার জিভ বেরিয়ে যাবে। তুমি এটা ভাববে। এক
আল্লাহর বান্দা আছেন চার নম্বর। আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকেন স্বামীর নামে, সন্তানের নামে, কি নাম, কি নাম বাবু?
পাঁচ মাহিমুদ্দিন,
মহিমুদ্দিন ভাই, পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ। আমার ভাই পাঁচ নম্বরটা কে আছেন? শেষ ভালো তার, সব ভালো তার। এই পাঁচ নম্বরটা কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? একটু আল্লাহর ওয়াস্তে পরকালের জন্যে। আমার কোনো মা যদি থাকেন, আমার কোনো বোন, সন্তানের নামে, স্বামীর নামে, নিজের পরিবারের নামে, নিজের নামে কোনো মা বোন যদি থাকেন, আমার কোন ভাই আছেন, এই শেষ পাঁচ হাজার টাকাটা কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন যে পাঁচ হাজার টাকাটা দিবেন শেষ? কে আছেন? শেষ ভালো তার, সব ভালো তার, পরকালের জন্যে, মরণের পরের জন্যে। কবে চলে যাব আমরা কেউ জানি না। আপনি কবরে যাওয়ার পরে বুঝতে পারবেন যে আমি কি দিয়ে এসছি, আমি কি ফায়দা করে এসছি, এটা আপনি মরণের পরে বুঝতে পারবেন। আমার ভাই পাঁচ নম্বরটা কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন পাঁচ নম্বরটা? একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ। পাঁচ নম্বর কি?
রিনাউল শেখ,
রিনাউল শেখ, মাশাল্লাহ, পাঁচ নম্বর হয়ে গেছে। আল্লাহ উনার জানে মালে ইজ্জতে বরকত দেখ, উনার কারোবারে বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই দশজন ভাই আড়াই হাজার করে কে কে আছেন বলুন? মাত্র আড়াই হাজার করে। আমার যুবকরা, আমার ভাইরা, আড়াই হাজার টাকা করে দশজন ভাই। কি নাম?
মতি মমিন,
মতি মমিন ভাই, আড়াই হাজার টাকা, মাশাল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। কি নাম?
নাজ্জু মমিন,
ন্যায্য মমিন, আড়াই হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। আমার ভাই আর কে আছেন? তিন নম্বরটা কি নাম? আ রাকিউল মমিন, মমিন তিনজন হয়েছে আড়াই হাজার।
রাকিবুল রাকিউল মমিন,
আর কে আছে? চার নম্বরটা কে আছে? তাড়াতাড়ি হাত তুলেন, মাত্র আড়াই হাজার করে। কি নাম?
কি শেখ? মফারুল শেখ আড়াই হাজার। লাস্টে কি বললেন একজন? সাদ্দাম আড়াই হাজার। আর কে আছেন? আনোয়ার মমিন, আনোয়ার মমিন, মাশাআল্লাহ। পাঁচটা ছটা হয়েছে, সাত নম্বরটা কে আছেন? আর মাত্র চারজন লাগবে, আমি দশটা বলেছি, ছটা হয়েছে। সাত নম্বর কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি বলি ইনশাআল্লাহ। সাত নম্বরটা মাত্র আড়াই হাজার। কি নাম?
হাফিজুল মমিন।
হাফিজুল মমিন, আড়াই হাজার, মাশাআল্লাহ। সাত নম্বর হয়ে গেছে। আট নম্বরটা কে আছেন? আট নম্বর, আট নম্বর কে আছেন? তাড়াতাড়ি বলুন। আট নম্বর ভাইটা কে আছেন? আট নম্বর, আর তিনটে লাগবে ইনশাআল্লাহ। আট নম্বরটা কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? একটু হাত তুলি ইনশাআল্লাহ। পরকালের জন্যে, নিজের জন্যে, আমাদের নিজেদের সন্তানের জন্যে এই ইজ্জত আপনাদের, আমাদের সকলের। কে আছেন বলুন? আট নম্বরটা কে আছেন?
জাকির মমিন। জাকির মমিন।
জাকির মমিন ভাই আড়াই হাজার, মাশাআল্লাহ। আট নম্বর হয়ে গেল, আর দুজন লাগবে। ন নম্বরটা কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন নয় নম্বরটা? ইনশাল্লাহ দেখি নয় নম্বর কে আছেন? কোন আমার ভাই আছেন নয় নম্বরটা? ইনশাল্লাহ একটু হাত তুলেন। নয় নম্বর আল্লাহর বান্দাটা কে আছেন? আমার কোন ভাই আছেন? একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ। নয় নম্বরটা কে আছেন? একটু হাত তুলেন ইনশাল্লাহ। নয় নম্বর আল্লাহর বান্দা কে আছেন? আমার কোন ভাই আছেন? নয় নম্বরটা, আর দুজন লাগবে।
হ্যাঁ, কি না?
একটু পানি ঢালুন।
হ্যালো,
কি নাম বলছে?
আব্দুল ফায়েক পাঁচ হাজার। আব্দুল ফায়েক, আব্দুল সায়েদ, আবু সায়েদ পাঁচ হাজার।
আব্দুল ফায়েজ সায়েদ, সায়েদ পাঁচ হাজার, মাশাল্লাহ। আব্দুল সায়েদ পাঁচ হাজার টাকা, মাশাল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক। আমার ভাই আড়াই হাজার টাকা দুজন লাগবে। আমার কোনো যুবক ভাই নেই। কি নাম? নাসিমুল মমিন, মাশাল্লাহ, আড়াই হাজার টাকা। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। নয় নম্বর হয়ে গেল না আট নম্বর হলো? নয় নম্বর হলো। দশ নম্বরটা কে আছেন? শেষ ভালো তার সব ভালো তার। এই দশ নম্বর আল্লাহর বান্দাটা কে আছেন? একটু তাড়াতাড়ি হাত তুলি ইনশাআল্লাহ। দশ নম্বরটা কে আছেন? কি নাম বাবু?
সাকমুদ্দিন।
না রে সাকমুদ্দিন মমিন।
সাকমুদ্দিন মমিন, মাশাআল্লাহ। দশ নম্বর হয়ে গেল। আল্লাহ দানকে কবুল করুক, হায়াতে বরকত দেখ। আমার ভাই দিকে বলবো দু হাজার করে দশ জন হাত তুলে দেন তো ইনশাআল্লাহ। দুইটি করে হাজার টাকা মাত্র। দশজন কে কে আছেন? বিসমিল্লাহ করুন, কে আছেন এই মক্তবের জন্যে? মায়েদের কাছ থেকে এখনো একটাও পাইনি, মায়েদিকে অনুরোধ করছি একটু দেন। আমার ভাই মাত্র দু হাজার করে বলেছি। নম্বর এক কে আছেন? বিসমিল্লাহ, দুটি হাজার টাকা। আনসারুল মমিন দু হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। দুই নম্বরটা কে আছেন? দুই নম্বর, এরপরে দু নম্বরটা কে আছেন? তাড়াতাড়ি হাত তুলেন।
কি আছে ওইটা রে?
দুই নম্বর আল্লাহর বান্দা কে আছেন?
নাম ক খালেক খালেক মমিন।
খালেদ মমিন দুই হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। ও লগত
নাসিমুল মমিন।
নাসিকুল মমিন কত? আড়াই হাজার, আড়াই হাজার। আল্লাহ দানকে কবুল করুক। আমার ভাই দু হাজার করে দুটো হয়েছে না তিনটে? দুটো হয়েছে। তিন নম্বরটা কে আছেন? দু হাজার। তিন নম্বর আল্লাহর বান্দাটা কে আছেন? একটু হাত তুলি ইনশাআল্লাহ। এই মক্তব আপনাদের, এই ইজ্জত আপনাদের।
নাম ক হ্যাঁ রেজওয়ান।
রিজওয়ান ভাই দু হাজার টাকা, মাশাআল্লাহ, তিন নম্বর। আল্লাহ দানকে কবুল করুক, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক। আমার ভাই চার নম্বরটা কে আছেন? চার নম্বর আল্লাহর বান্দা কে আছেন? একটু তাড়াতাড়ি বলি ইনশাআল্লাহ। চার নম্বরটা কে আছেন? চার নম্বর আল্লাহর বান্দা কে আছেন? একটু তাড়াতাড়ি বলি ইনশাআল্লাহ। চার নম্বরটা, চার নম্বরটা কে আছেন? মাত্র দু হাজার করে বলেছি। বড় কি নাম ওই যে? নূর মমিন, নূর মমিন, মাশাআল্লাহ।
নূর মমিন।
চার নম্বর হয়ে গেল। পাঁচ নম্বরটা কে আছেন? পাঁচ নম্বর আল্লাহর বান্দা, মাত্র দুটি করে হাজার টাকা বলেছি। পাঁচ নম্বরটা কে আছে? আমার কোন ভাই আছেন? পাঁচ নম্বরটা একটু তাড়াতাড়ি বলুন, পাঁচ নম্বরটা কে আছেন? পাঁচ নম্বর আল্লাহর বান্দা কে আছেন? একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ। পাঁচ নম্বরটা, পাঁচ নম্বর দেখি কে আছেন, একটু তাড়াতাড়ি হাত তুলেন। পাঁচ নম্বর মাত্র।
এই পাঁচ নম্বরটা কে আছেন? হাত তুলেন। আল্লাহর কোনো বান্দা নেই, এই শেষ ভালো তার, সব ভালো তার। এই পাঁচ নম্বরটা দিয়ে দু হাজার টাকা শেষ। সাকেশ মমিন মাশাআল্লাহ দু হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করুক, জানে মালে ইজ্জতে ভরকত দেখ। আমার ভাই আমি বলবো কুড়ি জন এক হাজার করে হাত তুলেন তো, মাত্র এক হাজার করে কুড়ি জন কে কে আছেন? একটি করে হাজার টাকা। মোকসেদুল মমিন এক হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। তাড়াতাড়ি হাত তুলেন, এক হাজার করে টাকা। হ্যাঁ, আব্দুর রউফ এক হাজার টাকা, বলেন তাড়াতাড়ি, একটি করে হাজার টাকা বলেছি।
আব্দুল রউফ, রউফ বারকাত বমিন লেখো।
বরকত মমিন এক হাজার টাকা, এইটা এটা এটা মুক্তারুল মাশাআল্লাহ এক হাজার।
না না,
আর কে আছেন?
বারকাত একটা লেখলা
তাড়াতাড়ি বলুন ভাই। আ আয়াত হোসেন এক হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। আয়াতুল শেখ এক হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করুক। ভাই আর কে আছেন? তাড়াতাড়ি বলুন, আর কে আছেন? কটা হলো?
এক দুই তিন চার পাঁচটা।
পাঁচটা হয়েছে, আমি কুড়িটা চেয়েছি। হ্যাঁ, সাবেদ মমিন মাশাআল্লাহ ছজন হয়েছে। সাত নম্বরটা কে আছেন? সাত নম্বর কি?
সাতশো ছিয়াশি।
কার নাম?
নামটা কয়
কি নাম? সাজিদ। সাজিদ এক হাজার টাকা লগত,
দারিয়াপুর করো ওটা।
দারিয়াপুর। জাহাঙ্গীর মমিন এক হাজার টাকা। সাতশো ছিয়াশি এক হাজার টাকা, তাই তো? সাতশো ছিয়াশি টাকা, সাতশো ছিয়াশি টাকা নেবো না, সাতশো অষ্টআশি নেবো। ও অন্য বক্তাকে দিবেন সাতশো ছিয়াশি, আমার কাছে বেদাত ওইটা। কত লগত নিয়ে এসো। আর কে আছেন ভাই? এক হাজার করে বলেছি, তাড়াতাড়ি বলুন। ওই সাতশো ছিয়াশি টাকা দিবে, আমাকে মনে করেছে এটা জিলাপি হুজুর, তাই না? ওটা জিলাপি হুজুরকে দিবে সাতশো ছিয়াশি টাকা, আমাকে লয়। বেদাত।
সাতশো ছিয়াশি ব্যবহার করাটাই বেদাত। যারা কাগজে লেখে বিয়ের কার্ডের ওপরে লেখা চলবে না। সাতশো ছিয়াশি লিখবেন বিসমিল্লাহির রহমানির রহিম, এইটা লিখবেন। সাতশো ছিয়াশি লেখার দরকার নাই। আব্দুল খালেকটা কেটে দেন।
আব্দুল খালেক।
কত আছে? হ্যাঁ, পঁচিশশো, একুশশো। আচ্ছা, বেনামে আর একটা একুশশো আছে, লিখেলেন বেনামে একটা লগত
আব্দুল খালিক না
তো
দু হাজারটা একুশশো দিয়েছে,
তুই তো লেখাই লেগে এটা কার? আরিফের এক হাজার টাকা, আটশো টাকা আরিফের
আটশো টাকা আছে। আরিফ ভাই আটশো টাকা লগত, মাশাআল্লাহ। অনেকজন গাড়িতে কে জি এন লেখে রাখে, খাজায়ে গরিব নওয়াজ, লেখা চলবে না।
কে?
লেখলা যে আরিফ
আরিফ আটশো টাকা লগত,
আটশো টাকা।
আটশো টাকা লগত। আমার ভাই আর কে আছেন? এক হাজার টাকা বে নামে এক হাজার টাকা এসছে, একটা লিখে দেন বে নামে এক হাজার। মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। আমার ভাই আপনারা পাঁচশো পাঁচশো টাকা করে আপনারা বলুন কে কে দিবেন, পাঁচশো করে, মাত্র পাঁচশো করে খেটে খান, এই মক্তবের জন্য দিবেন পাঁচশো করে টাকা। বলুন কে কে আছে? পাঁচশো, ছশো, একশো, যে যা পারবেন দেন, পাঁচশো করে টাকা দেন। কিছু দিবেন কি তোমরা?
কিছু দিবে মানে ফুটপাতার জন্য
ও খুর বা খেজুর লিয়েছে, আদা ভালো। আমি তো বস্তা থেকে ভয় খেয়ে গিয়েছিলাম। পাঁচশো টাকা
কি নাম?
বেনা বেনামে।
বেনামে করে দেন, বেনামে পাঁচশো টাকা। ভাই পাঁচশো, একশো, দুশো যে যা পারবেন একটু দেন তো। পাঁচশো, একশো, দুশো পঞ্চাশ যে যা পারবেন দেন, যে যা পারবেন পাঁচশো, একশো, দুশো পঞ্চাশ দেন। মাশাআল্লাহ। আসুন, কি নাম?